প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। গণিত অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের 2025 সালে অনুষ্ঠিতব্য 2023 সালের পরীক্ষার্থীদের জন্য Functional Analysis এর সাজেশন প্রদান করছি। প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উপপাদ্য 1.5। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। চিত্রণের অবিচ্ছিন্নতা পরীক্ষা বা প্রমাণ করো, এই প্রশ্নটি 1.6 ও উদাহরণ, এটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্ন এলপি কমা 1 থেকে পি বড় বা সমান একটি বানাক জগৎ প্রমাণ করো যে, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1.14 এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, এটা 2019 সালে এসেছিল। উপপাদ্য 1.19, এই উপপাদ্যটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চ্যাপ্টার 2 হিলবার্ট জগৎ এর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সামান্তরিকের সূত্র। এটা 2021 সাল, 19 সাল, 16 সালে এসেছিল। হিলবার্ট জগতের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মেরুকরণ অভেদ, এরকমভাবে প্রশ্নটা থাকে, এটা 2021 সাল ও 16 সালে এসেছিল। উপপাদ্য 2.9, অর্থাৎ যদি এম লম্ব এন শর্তে এম ও এন হিলবার্ট জগৎ এক্স এর বদ্ধ উপজগৎ হয়, তাহলে উপজগৎ M plus N equal X plus Y belongs to X such that X belongs to M Y belongs to N বদ্ধ হবে। এটা 17 সাল ও 14 সালে এসেছিল। এই উপপাদ্যের দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে দেখো T double star equal T R norm T star equal norm T, এটি গুরুত্বপূর্ণ, এটা 20 সাল 16 সালে এসেছিল। উপপাদ্য 2.12 প্রশ্নটি এরকম, যদি একটি হিলবার্ট জগৎ এইচ এর উপর টি এমন একটি অপারেটর যেন for all X belongs to H generated by T X comma X equal 0 হয়, তাহলে টি সমান 0 হবে, এটা প্রমাণ। এটা 20 সাল এবং 18 সাল এসেছিল। দেখো এটার সাথেই আরেকটি প্রশ্ন রয়েছে, হিলবার্ট জগৎ এক্স এ অপারেটর টি স্বকীয় অ্যাডজয়েন্ট হবে যদি এবং কেবল যদি জেনারেটেড বাই টি এক্স কমা এক্স বাস্তব হয় for all X belongs to X. এটা 21 সাল 17 সাল এসেছিল। হিলবার্ট জগতের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে একটি হিলবার্ট জগৎ এক্স এ সীমাবদ্ধ যোগাশ্রয় অপারেটর টি নর্মাল হবে যদি এবং কেবল যদি for all X belongs to X norm T star X equal norm T X, এটা প্রমাণ। এটা 20 সাল এবং 14 সালে এসেছিল। উপপাদ্য হিলবার্ট জগৎ এইচ এর একটি বদ্ধ উত্তল উপসেট সি ক্ষুদ্রতম নর্মের অনন্য ভেক্টর ধারণ করে, এটা প্রমাণ। এটা 18 সাল ও 16 সালে এসেছিল।
প্রজেকশন উপপাদ্য। প্রজেকশন উপপাদ্যটি হচ্ছে এরকম, যদি হিলবার্ট জগতে এক্স এর একটি বদ্ধ উপজগৎ এম হয় তাহলে X equal M direct sum M লম্ব। এটা 20 সাল, 18 সাল, 16 সালে এসেছিল, এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন, প্রমাণ করো Hilbert adjoint operator T star সীমাবদ্ধ, রৈখিক ও অনন্য। এটি একটি গুরুত্বপূর্ণ, এটি 21 সালে এসেছিল। চ্যাপ্টার 3, নির্দিষ্ট বিন্দুর উপপাদ্য। এখানে মূলত এই বইয়ে দুইটি প্রশ্ন একই, এটি দুইটি প্রশ্ন আছে, এটি পরপর আসে, কোনো একটি আসে মানে জোড় সালগুলোতে আসে, অর্থাৎ 18 সাল, 20 সাল, 22 সাল। আরেকটি প্রশ্ন কিন্তু বিজোড় সালগুলোতে আসে। লক্ষ্য করো, এবছরের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে ম্যাট্রিক জগতের ক্ষেত্রে বানাক সংকোচন নীতি বর্ণনা ও প্রমাণ করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের অর্থাৎ নির্দিষ্ট বিন্দুর উপপাদ্য এই অধ্যায়ের একটি সমস্যা ধরি T such that R to R চিত্রণটি T of x সমান এক্স স্কোয়ার দ্বারা সংজ্ঞায়িত। টি এর নির্দিষ্ট বিন্দুগুলো বাহির করো। এটি 2019 সালে এসেছিল এবং 13 সালে এসেছিল। এই চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে উপযুক্ত উদাহরণের সাহায্যে দেখাও যে যদি ও চিত্রণটি norm T x minus T y less than or equal k norm x minus y, যেখানে কে 1 থেকে ছোট কে সিদ্ধ করে, তথাপিও উহার নির্দিষ্ট বিন্দু নাই। এটা তাহলে একটা উদাহরণের মাধ্যমে দেখিয়ে দেখাতে হবে যে এই উত্তরটা দেখাতে হবে। এখানে সর্বশেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে ধরো T such that R to R নিম্নলিখিতভাবে সংজ্ঞায়িত, T of x equal x minus half e to the power x, যেখানে x less than or equal 0, minus half plus half x, যেখানে x greater than or equal 0। দেখাও যে টি বানাক সংকোচন উপপাদ্য সিদ্ধ করে, কিন্তু এর কোনো নির্দিষ্ট বিন্দু নাই। এই বইটি আসলে ফাংশনাল বিশ্লেষণ বইটি অনেক ছোট একটা বই, এর সাথে আমাদের টপোলজি মিলিয়ে ফুল মার্ক অর্থাৎ ফুল মার্ক অ্যান্সার করতে হয়। টপোলজিও ছোট একটা বই। আশা করি তোমরা এই উপপাদ্যগুলো এবং এই অঙ্কগুলো পড়লে ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবে। একই সাথে বলে রাখি, ভালো শিক্ষার্থীদের জন্য, যারা জানতে চায়, শিখতে চায়, তাদের জন্য কিন্তু আসলে সাজেশন না, তাদের সম্পূর্ণ বই পড়তে হবে, সবই পড়তে হবে। তবে সাধারণত যারা আসলে সময়ের অভাবে বা বিভিন্ন কারণে অনেক কিছু আয়ত্ত করতে পারে না, কিংবা অনেক কিছু পড়েছে কিন্তু শেষ পর্যন্ত নির্দিষ্ট কিছু দেখতে চায়, তাদের জন্য এই সাজেশন। আর এই সাজেশনের পাশাপাশি আমার পেইড কোর্স চলমান আছে এই সাবজেক্টে। পেইড কোর্সের জন্য WhatsApp নাম্বার, এই WhatsApp নাম্বার নক দাও। আশা করি উপকৃত হবে। আল্লাহ হাফিজ।